হ্যালো গাইস, আশা করি সবাই ভালো আছেন। আমি শুভ তালুকদার, রোমানিয়াতে বাবেশ বোলা ইউনিভার্সিটিতে পড়াশোনা করছি। সো আজকে আমি কথা বলবো স্টাডি ইন রোমানিয়া নিয়ে। সো আপনারা কিভাবে রোমানিয়াতে দুই হাজার চব্বিশ সেপ্টেম্বর ইনটেকে অ্যাপ্লিকেশন করার জন্য ডকুমেন্ট রেডি করবেন অ্যাপ্লিকেশন করার জন্য, সো আমি সেই সেই বিষয় নিয়ে কথা বলবো আজকে। সো যারা এখনো কিভাবে ডকুমেন্ট রেডি করবেন সেই নিয়ে চিন্তিত বা এখনো জানেন না কিভাবে কি করতে হবে, আজকে আমি সবকিছু তুলে ধরার চেষ্টা করব। বিফোর বিফোর অফার লেটার পাওয়ার জন্য অ্যাকচুয়ালি আপনাকে অ্যাপ্লিকেশন করতে যা যা করতে হবে। সো এখানে ব্যাচেলর এবং মাস্টার্স অ্যাপ্লিকেশন করতে আপনাকে অবশ্যই আপনার সার্টিফিকেটগুলো সত্যায়িত করতে হবে কিছু বোর্ড এবং মিনিস্ট্রি থেকে। সো ব্যাচেলরের জন্য কেউ যদি ব্যাচেলর অ্যাপ্লিকেশন করতে চান তাহলে এট ফার্স্ট আপনাকে সর্বনিম্ন এইচএসসি পাস হতে হবে, এইচএসসি সার্টিফিকেট থাকতে হবে। সো এসএসসি এবং এইচএসসি সার্টিফিকেট এবং ট্রান্সক্রিপ্ট এবং পাশাপাশি বার্থ সার্টিফিকেট ইংলিশ ট্রান্সলেট আপনার এডুকেশন বোর্ড থেকে প্রথমে সত্যায়িত করতে হবে। প্রতিটা মেইন কপি সার্টিফিকেট এবং ট্রান্সক্রিপ্ট সাধারণত তিন কপি করে ফটোকপি আসলে সত্যায়িত করতে দেওয়া ভালো, পরবর্তী সময়ে এগুলো আপনার কাজে লাগবে। সো আপনার এসএসসি সার্টিফিকেট ট্রান্সক্রিপ্ট এবং এসএসসি সার্টিফিকেট ট্রান্সক্রিপ্ট এবং ইংলিশ বার্থ সার্টিফিকেট প্রথমে বোর্ড থেকে সত্যায়িত করবেন। তারপরে বোর্ড থেকে সত্যায়িত করার পর এডুকেশন মিনিস্ট্রি ঢাকায় যেটা অবস্থিত সেখান থেকে সত্যায়িত করবেন। এডুকেশন মিনিস্ট্রির কাজ শেষ হওয়ার পর তখন আপনাকে যেতে হবে ফরেন মিনিস্ট্রিতে। সো ফরেন মিনিস্ট্রিতে যখন আপনার সব সব সার্টিফিকেট এসএসসি এইচএসসি সার্টিফিকেট জমা দিবেন, তখন আপনার সাথে বার্থ সার্টিফিকেটের মেইন কপি ইংলিশ ট্রান্সলেটেড এবং ফটোকপি আপনাকে এখানে সত্যায়িত করার জন্য জমা দিতে হবে। সো তারপরে যখন আপনার ফরেন মিনিস্ট্রি হয়ে যাবে তখন শুধু বার্থ সার্টিফিকেটটা আপনাকে ল মিনিস্ট্রি থেকে সত্যায়িত করতে হবে। এই হলো ব্যাচেলরের ডকুমেন্টেশন কিভাবে রেডি করতে হবে। এবার আসি মাস্টার্স নিয়ে। সো মাস্টার্সে যারা পড়াশোনা করতে আসতে চান, সো দেশ থেকে যারা ব্যাচেলর কমপ্লিট করেছেন, প্রথমে যারা প্রাইভেট ইউনিভার্সিটি থেকে পড়াশোনা করেছেন বা ইউনিভার্সিটি থেকে পড়াশোনা করছেন, তারা ইউনিভার্সিটি থেকে প্রথমে তাদের ব্যাচেলর সার্টিফিকেট এবং ট্রান্সক্রিপ্ট সত্যায়িত করতে হবে। আর যারা ন্যাশনাল ইউনিভার্সিটি থেকে পড়াশোনা শেষ করছেন তাদের গাজীপুর থেকে সত্যায়িত করতে হবে। দেন সত্যায়িত হয়ে গেলে দেন আপনাকে যেতে হবে এডুকেশন মিনিস্ট্রি ঢাকায় অবস্থিত। সো এডুকেশন মিনিস্ট্রির কাজ শেষ হলে দেন আপনাকে যেতে হবে ফরেন মিনিস্ট্রিতে। ফরেন মিনিস্ট্রিতে আপনাকে আপনার সার্টিফিকেট এসএসসি, এইচএসসি এবং অনার্সের সার্টিফিকেট ওইখানে সত্যায়িত করার সত্যায়িত করতে দিতে হবে। দেন পাশাপাশি আপনার যে বার্থ সার্টিফিকেট আছে, বার্থ সার্টিফিকেটটাও আপনাকে জমা দিতে হবে। সো একটা জিনিস মাথায় রাখবেন, বার্থ সার্টিফিকেটটা এখানে জমা দেওয়ার আগে চাইলে আপনারা নোটারি করবেন, নোটারি করতে পারবেন। সো যে কোনো জায়গা থেকে আপনারা চাইলে যে কোনো একটা লয়ার থেকে নোটারি করতে পারেন।
মেইন কপিতে আপনার নোটারি করতে হবে সামনে এবং পিছনে, আর ফটোকপিগুলোতে শুধু সামনে নোটারি করলেই হয়ে যায়। সো ফরেন ফরেন মিনিস্ট্রিতে যখন আপনি জমা দিবেন সার্টিফিকেট এবং বার্থ সার্টিফিকেট, ওইখান থেকে কাজ শেষ হওয়ার পর আপনাকে শুধু বার্থ সার্টিফিকেটটা ল মিনিস্ট্রি থেকে অ্যাটাস্টেশন করতে হবে। সো আপনার অ্যাপ্লিকেশন করার জন্য সার্টিফিকেটের কাজ হচ্ছে এইটুকুই। তারপরে হচ্ছে আপনাকে পাসপোর্ট অবশ্যই থাকতে হবে, আপনার মিনিমাম ছয় মাস পাসপোর্টের মেয়াদ ভ্যালিডিটি থাকতে হবে, এটা মাথায় রেখে আবেদন করবেন। যাদের মেয়াদ ছয় মাসের কম তারা মেয়াদটা বাড়িয়ে নিয়ে আবেদন করার চেষ্টা করবেন। আর আপনাকে ছবি, তিন কপি ছবি লাগবে এবং আপনার ছবি হতে হবে সাইজ পঁয়ত্রিশ বাই পঁয়তাল্লিশ, পঁয়ত্রিশ ইন্টু পঁয়তাল্লিশ। এবং আপনার এনআইডি কার্ড, আপনার যদি এনআইডি কার্ড থাকে তাহলে এনআইডি কার্ডের ট্রান্সলেশনও রাখবেন সাথে, যেটা আপনি নোটারি করে নিতে পারেন চাইলে। তো আপনার মেডিকেল সার্টিফিকেট লাগবে। মেডিকেল সার্টিফিকেট আপনার মেডিকেল সার্টিফিকেট কি কি দরকার, কি কি আপনার টেস্ট করতে হবে তা আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। সো আপনারা গিয়ে দেখে নেবেন, সেই অনুযায়ী চাইলে করে নিতে পারেন যে কোনো ডায়াগনস্টিক সেন্টার বা যে কোনো প্লেস থেকে যেখানে আসলে এরকম টেস্টগুলো করানো হয়। সো আপনি ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। ওকে, সো অ্যান্ড এইটুকুই যদি আপনার রেডি থাকে তাহলে আপনি রোমানিয়ার ইউনিভার্সিটিগুলোতে অলমোস্ট সকল ইউনিভার্সিটিগুলোতে আপনি অ্যাপ্লিকেশন করার জন্য প্রস্তুত। এবং অ্যাপ্লিকেশন মোটামুটি শুরু হয় ফেব্রুয়ারি বা মার্চ থেকে, অলমোস্ট বেশ কিছু ইউনিভার্সিটি অলরেডি আবেদন চলতেছে। সো সামনে মার্চ মাস থেকে মোটামুটি ফিফটি পার্সেন্ট ইউনিভার্সিটির আবেদন শুরু হয়ে যাবে আশা করি। সো আপনারা যারা এখনো ডকুমেন্ট রেডি করেন নাই, ভাবছেন ইউরোপের কোনো দেশে অ্যাপ্লিকেশন করবেন, খুব তাড়াতাড়ি ডকুমেন্টগুলো রেডি করে ফেলুন, তাইলে হয়তো বা আপনি আপনার কাঙ্ক্ষিত সময়ের মধ্যে আপনি অফার লেটারটি পেতে পারেন। কারণ এখানে একটা পয়েন্ট যোগ করি, যদি আসলে এখন এই বছর রোমানিয়া, আপনারা জানেন হয়তো বা অনেকেই, রোমানিয়া মার্চের পর থেকে সেনজেন হতে চলেছে। সো অনেকেই অ্যাপ্লিকেশন করার জন্য এখানে ইন্টারেস্টেড, সো অনেক বেশি অ্যাপ্লিকেন্ট হতে পারে এবছর। সো যারা আবেদন করতে চান তারা যদি একদম শুরুর দিকে আবেদন করেন তাইলে আশা করি আপনি অফার লেটার পাওয়ার সম্ভাবনা আপনার বেশি থাকবে। এবং আপনি যদি অন টাইমে এম্বাসি ফেস করতে পারেন তাইলে সেটা আপনার ভিসা পাওয়ার ক্ষেত্রে এবং ভিসা রেশিও সবচেয়ে বেশি ভালো হয়। সো পরবর্তী ভিডিওতে আমি কথা বলবো সর্বনিম্ন কত রেজাল্ট থাকলে এবং কত সিজিপিএ থাকলে এবং আপনার আইএলটিএস স্কোর কত থাকলে আপনি রোমানিয়াতে ইংলিশ মেইন কোর্সে আপনি চান্স পাবেন, আর কতটুকু না হলে আপনাকে ল্যাঙ্গুয়েজ কোর্সে আবেদন করতে হবে, সেই বিষয়গুলো নিয়ে কথা বলবো। সো কারো যদি প্রশ্ন থাকে কমেন্টে চাইলে প্রশ্ন করতে পারেন। আর আমাদের ফেসবুক গ্রুপ আছে, সো চাইলে সেখানেও আপনি প্রশ্ন করতে পারেন বা পোস্ট করতে পারেন, রেসপন্স করার চেষ্টা করবো আমি। ধন্যবাদ সবাইকে।